শাকিব খানের ছোট ভাই সেলুন খান বাংলাদেশের জনপ্রিয় টিকটক কন্টেন্ট ক্রিয়েটর ওরফে প্রিন্স মামুন। হ্যাঁ, অনেকেরই অবিশ্বাস হবে বাংলাদেশের দ্বিতীয় রাজপুত্র হচ্ছেন ইনি। শেখ হাসিনার ছেলে শেখ ওয়াজেদ জয়ের পরপরই আসতেছেন এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর অর্থাৎ প্রিন্স মামুন। বাংলাদেশের প্রিন্স মামুনের কথা বলতে গেলে সর্বপ্রথম বলতে হয় শেখ ওয়াজেদ জয়ের কথা, কিন্তু এবার শেখ ওয়াজেদ জয় নয়, এবার যেন একজন টিকটক কন্টেন্ট ক্রিয়েটর থেকে বাংলাদেশের রাজপুত্র হয়েছেন। আইডি নাম দিয়েছেন প্রিন্স মামুন। সেই প্রিন্স মামুন হবেন শাকিব খানের ছোট ভাই সেলুন খান। তবে এই সেলুন খান এবার যেন বাংলাদেশের দ্বিতীয় সুপারস্টার হবেন বলে মনে করেন তিনি নিজেই। তিনি এরকমটাই মন্তব্য করেছেন, শাকিব খানের পরপরই তিনি হবেন বাংলাদেশের দ্বিতীয় সুপারস্টার। তবে কিন্তু আপনারা মোটেও দুশ্চিন্তায় পড়বেন না, কেননা এটি একটি স্বাভাবিক বিষয়। আপনারা অনেকে জানেন টিকটক সেলিব্রিটি অর্থাৎ টিকটকের রাজপুত্র এই প্রিন্স মামুন, তাহলে তিনি কেনই বা পারবেন না একজন টিকটকার থেকে একজন সুপারস্টার হতে? ভাই, আপনারা অবশ্যই হয়তো বুঝতে পারতেছেন মানুষের স্বপ্ন কোথায় গিয়ে দাঁড়িয়েছে। সামান্য একজন টিকটকার, সামান্য একজন সেলুন ভাই থেকে এবার হবেন সুপারস্টার। শুনতেই অবিশ্বাস্য। অবিশ্বাস্য করারও কিছু নেই, কেননা তিনি হচ্ছেন রাজপুত্র। তিনি যা বলবেন তাই কিন্তু তিনি করেই দেখাবেন। বাংলাদেশের নাম্বার ওয়ান ফকিন্নি টিভি তাকে জিজ্ঞাসাবাদ করেন যে তারা বলেন যে তিনি হবেন নাকি বাংলাদেশের দ্বিতীয় সুপারস্টার। এই মন্তব্যে তিনি যেন বাহবা দেন। তিনি মনে করেন তিনিই হবেন বাংলাদেশের দ্বিতীয় সুপারস্টার, তার বাইরে কেউই হতে পারবে না, কেননা তার রূপ তো একেবারে যেন গলে গলে পড়ে। তার রূপ দেখে হাজারো মানুষের উজ্জ্বলতা একদম বেরিয়ে যায়। অনেক মানুষ এরকমটাই মনে করেন যে প্রিন্স মামুনই হবেন বাংলাদেশের দ্বিতীয় সুপারস্টার। আশাবাদী, হ্যাঁ আমরাও আশাবাদী প্রিন্স মামুন যেন হন বাংলাদেশের দ্বিতীয় সুপারস্টার। আপনারা হয়তো এতক্ষণে অনেকেই মন্তব্য করে ফেলেছেন টিকটকার এই প্রিন্স মামুনকে ওরফে রাজপুত্রকে কেউ বাল দিয়েও খুঁজবে না। এ কথা আপনারা কখনোই বলতে পারেন না, কেননা বাংলাদেশের টিকটকারদের দ্বারা সবকিছুই কিন্তু সম্ভব। টিকটক থেকে উঠে আসা এই বিভিন্ন রকমের ভাইরাস কিন্তু একের পর এক অ্যানিমেশন কাজে লাগিয়ে তারা আল্লু অর্জুনের মুভিকেও হিমশিম খাওয়াবেন তাদের কাছে। তাদের কাছে আল্লু অর্জুন থেকে শুরু করে শাহরুখ খানের মুভিও তাদের কাছে কোনো ভ্যালু থাকবে না বলে মনে করেন এই টিকটকের কিছু অন্ধভক্ত এবং টিকটকের রাজপুত্রের কিছু ফ্যান ফলোয়ার। তবে ভাই, আপনাদের কাছে একটা অনুরোধ, কখনোই আপনারা হিংসা করবেন না, কেননা সে যদি হতে পারে বাংলাদেশের দ্বিতীয় সুপারস্টার, তাহলে আপনারা অবশ্যই অনেক কিছু দেখতে পারবেন। বুড়া বেডির সঙ্গে আপনারা অনেক কিছু নেস্টাং গাস্টাং দেখতে পারবেন অতি তাড়াতাড়ি। আপনাদের মন ফুরফুরা করতে তারা একের পর এক মুভিতে ঢোকাবেন বিভিন্ন রকমের, যাক না বলি, এগুলো বলা মোটেও ঠিক না আমার পক্ষে। তো আপনাদের মন্তব্য আপনারা অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু মোটেও ভুলবেন না, কেননা রাজপুত্র বলে কথা। একজন দেশের রাজপুত্র মুভি গড়াবেন তা আপনারা দেখবেন না, তা কি কখনো হয়? এটা মোটেও আপনারা এ কাজ করবেন না, কেননা এই রাজপুত্র মুভি আপনাদের দেখা দরকার। শাকিব খানকে পিছনে ফেলিয়ে আপনারা অবশ্যই রাজপুত্রের মুভি দেখবেন এবং রাজপুত্রকে গড়ানোর চেষ্টা করবেন বাংলাদেশের দ্বিতীয় সুপারস্টার। তবে কিন্তু হ্যাঁ, বাংলাদেশের নাম্বার ওয়ান মেগাস্টার শাকিব খান, আপনাকে বলতেছি, আপনি কিন্তু আপনার এই পথ থেকে সবসময় দূরেই থাকবেন, কেননা এবার আসতেছে রাজপুত্র। রাজপুত্রকে যদি আপনি জায়গা না দেন মুভি করার জন্য বা মেগাস্টার করার জন্য, তাহলে কিন্তু আপনার পরিণতি খারাপ করে দেবেন তার অডিয়েন্সেরা। তবে এমনটা হবে না, শাকিব খানের ভাই সেলুন খান বলে কথা।